তাই ওর তাদেরকে চা রান্না করে দিলে না? চা রান্না করো, আমি আসছি একটু, আমার জন্য করবে। হ্যাঁ, আমিও খাবো। দু কাপ চা করো দেখি।
না টেলবো না, টিটে বসবো না। আয় আয় আয়, টিটে বসবো না বাবা, টিটে বসবো না বাবা, বসবো না। ওখানটাতে মিয়াও আছে, মিয়াও মিয়াও আছে, মিয়াও মিয়াও আছে আছে বাবা, ম্যাও আছে, ম্যাও আছে বাবা, বাবা ম্যাও আছে বাবা, অনেক ম্যাও আছে বাবা। টিটে বসবো না বাবা, টিটে বসবো না বাবা। Good evening friends. Tritiya আজকে একটুখানি সুস্থ আছে, ভালো আছে আপনাদের আশীর্বাদে, খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়েছে। কিন্তু যেহেতু কদিন খাওয়া দাওয়া ঠিক করে করেনি, একটু চেহারাটা আরও খারাপ হয়ে গেছে ওর। তো এমনিতেই একটু রোগা, তারপরে ও খাওয়া দাওয়াটা বন্ধ করে রেখেছিল, এখনও খাচ্ছে না কিছুতেই। একটু অ্যান্টিবায়োটিক গেছে তো পেটে একটু সমস্যা হতে পারে, সে ঠিক আছে, একটু যখন এক দুদিন এরকম চলবে। তো ফ্রেন্ড, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করতে বাদ রাখবে না কিন্তু। বেশি বেশি করে শেয়ার করো তৃতীয়ার চ্যানেলটাকে, তৃতীয়াকে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। তৃতীয়া, তুমি ওটা কি করছো? ওই ওভেনটাকে, ওভেনটা মনে হয় ওর কিছু ডিসপুট হয়েছে। হ্যাঁ, I think ওই ওভেনটার যে এটা আছে, রিংটা আছে, ওর কোনো নব ভেঙে গেছে, সেটা হয়তো ব্যাক সাইড দিয়েও পেয়েছে, সেটাকে ঠিক করবার চেষ্টা চালাচ্ছে। তুমি কি ইঞ্জিনিয়ারিং করে ফেলেছো? চিন্তা করছেন কি উত্তরটা দেবে। কেউ একজন লাইক করলেন, প্লিজ তার নামটা জানাবেন।
এটা কে? তোমার Baby? ওর নাম কি? ওর নাম কি? বেবিটার নাম কি? গোড়ায়? গোড়া তো তোমার টাইটেল, ওর টাইটেল গোড়ায়। ওর নামটা কি? না না, তৃতীয় তো তোমার নাম, ওর নাম স্যান্ডি, স্যান্ডি গোড়ায়। তো ওর নাম কি? নাম কি? না তোমার না, ওই যে বেবিটার নাম কি? স্যান্ডি। আচ্ছা, স্যান্ডি কি গোড়ায়? বাহ, স্যান্ডি গোড়ায়। স্যান্ডি গোড়ায় মায়ের নাম হচ্ছে তৃতীয়া গোড়ায়। তো তৃতীয়া গোড়ায়, তুমি এখন কি করছো? ওভেন তোমার সারানো হয়নি? এখনো ওভেন সারিয়ে উঠতে পারেনি, সারাচ্ছে, নিজেই সারাচ্ছে, মিস্ত্রি ডাকবে না আর কি, ঠিক করেছে। ওভেনটা ঠিক হয়নি? ঠিক হয়নি, আচ্ছা। তো আমি কি ঠিক করে দেবো? একটু চেষ্টা চালাবো তোমার ওভেনটা ঠিক করার? ওকে, তাহলে দাও, নিয়ে আসো। তৃতীয়া এখন এই ওভেনটা ও নিয়ে এসছে ঠিক করার জন্য। হ্যাঁ, তো দেখুন এই যে ওভেনটা, এই যে রিংটা আছে ওর, এই এটা ভেঙে গেছে, তো এইটা এর ভিতর ঢোকাতে হবে, নইলে এই জিনিসটা ঠিক হবে না। তো এটা তো অলরেডি ভেঙেই গেছে, তা এটার ঠিক হওয়ার কোনো ব্যাপার নেই। তাও আমরা একটা চেষ্টা চালাই, যেহেতু ওভেনে রান্না করবে তো ওভেনটা ঠিক ঠিক করে দিতে হবে।
ওটা হচ্ছে ইয়েটা, বার্নারটা, মানে উপরে যে ইয়েটা বসে। ও।